আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া বিহি নাস্তাঈন ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লানাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। দুই হাজার পঁচিশ ঈদুল ফিতর উপলক্ষে আমি সমস্ত দেশবাসী এবং সারা পৃথিবীর মুসলিম এবং সমস্ত ধর্মের মানুষকে আমি ঈদের শুভেচ্ছা জানাতে চাই। দু হাজার পঁচিশের ঈদুল ফিতর আমরা ইনশাআল্লাহ পালন করব। আমি এই ঈদ উপলক্ষে আপনাদের সকলকে যেটা মেসেজ দিতে চাই যে ঈদ হচ্ছে একটা খুশি, আনন্দ। ঈদ মানে শুধু এটা না নতুন কাপড় পরা, শুধু এটা না। ঈদ হচ্ছে মনের আনন্দের সঙ্গে ইমানের আনন্দ, ভালো কাজের আনন্দ উপভোগ উপভোগ করার নাম হচ্ছে ঈদ। ঈদুল ফিতর হোক বা ঈদুল আজহা হোক, আমাদের মুসলিম জাতির জন্য দুইটি হচ্ছে ঈদ বছরে, একটি হচ্ছে ঈদুল ফিতর, একটি হচ্ছে ঈদুল আজহা। আমাদের লক্ষ্য রাখতে হবে যেই মতো আমরা এই ঈদে নামাজ আদায় করব, সেই মতো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমাদের এই ঈদে আমাদের পড়োশি, আমাদের গ্রামবাসী, আমাদের আত্মীয় স্বজন, তিনাদেরকেও আমাদেরকে খুশি দিতে হবে। আমাদের অনেক অসহায় পড়োশি রয়েছেন, গ্রামবাসী রয়েছেন, এলাকাবাসী রয়েছেন, যিনারা ঈদ শুধু নামে ঈদ পালন করে থাকেন, কিন্তু তাদের হৃদয়ে, তাদের মনে কোনো আনন্দ আসে না। তার কারণ কি? অনেক অসহায় ব্যক্তি রয়েছেন, অনেক অসহায় মা রয়েছেন, যিনারা এই ঈদকে তো ঈদ পালন করে থাকেন নামাজ হিসাবে, কিন্তু তিনারা মনের আনন্দ পায় না। তার কারণ তিনাদের কাছে নেই টাকা পয়সা, যার কারণে ওনারা কোনো নতুন কাপড় পরতে পারেন না, কিনতে পারেন না, বাড়িতে ভালো কিছু খাবার তৈরি করতে পারেন না। তাই আমার অনুরোধ থাকবে প্রত্যেকটি মুসলিম ভাইয়ের কাছে, আল্লাহর হস্তে নিজে ঈদ পালন করবেন খুশি খুশি, তার সঙ্গে নিজের পড়োশি, নিজের আত্মীয় স্বজন, নিজের গ্রামবাসীকে খাস লক্ষ্য রাখবেন, তেনারা যেন এই ঈদের নামাজের সঙ্গে সঙ্গে যেটা মনের খুশি, সেই খুশিতেও যেন তারা শরিক হতে পারে। এটা হবে আমাদের ইমানি দায়িত্ব। কোরআন কারীমে মহান আল্লাহ তাআলা বলেন যে কোরআন কারীমে মহান আল্লাহ তাআলা বলেন, যারা ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান নিয়ে আসলো এবং নেকি কাজ করলো, তাদের সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন লা নুকাফফিরান আনহুম সাইয়্যাতিহিম, তাদের গুনাহ খাতাকে আল্লাহ তাআলা কি করবেন? ক্ষমা করে দিবেন। ওয়ালা নাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন, এবং তাদের পরিবর্তে, তার পরিবর্তে, এই ভালো কাজের পরিবর্তে মহান আল্লাহ তাদেরকে উত্তম বদলা দান দিবেন। আমরা বুঝতে পারলাম আয়াতের দ্বারাই যদি আমরা ভালো কাজ করি তো আমাদের গুনাহ খাতাকে আল্লাহ তাআলা কি করবেন? ক্ষমা করবেন। এবং শুধু গুনাহ খাতাকে ক্ষমা করবেন না, বরঞ্চ মহান আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম বদলা দিবেন। যার কারণে আমার প্রত্যেকটি মুসলিম ভাইয়ের কাছে আমার অনুরোধ থাকবে যে আমরা নিজে ঈদে খুশি মানাবো, সেই মতো আমরা পড়োশি, গ্রামবাসী, আত্মীয় স্বজন, অসহায় ব্যক্তিদেরকেও আমরা খুশিতে শরিক করব। দ্বিতীয় আমার আবেদন হবে, ঈদ হচ্ছে খুশি। শুধু ঈদ নিজে পালন করার নাম ঈদ না, নিজে খুশি ভোগ করার নাম ঈদ না, বরঞ্চ আসল ঈদ হলো নিজের সঙ্গে সঙ্গে নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন, নিজের গ্রামবাসী সকলকে নিয়ে ঈদ খুশি পালন করার নাম হচ্ছে আসল ঈদ। সেই মতো আমরা ভারতের মুসলিম, আমরা ভারতবাসী, আমরা আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা যেই মতো আমরা খুশি পালন করব, আমরা আনন্দ ভোগ করব, সেই মতো আমি এই দু হাজার পঁচিশের ঈদুল ফিতর উপলক্ষে ভারতবর্ষে এবং সারা পৃথিবীর সমস্ত ব্যক্তিকে আমি একতার, বন্ধুত্বর এবং ভ্রাতৃত্বতার ডাক দিব। আমাদের মধ্যে যেন ভ্রাতৃত্ব বজায় থাকে, দেশভক্তি বজায় থাকে এবং এক অপরের সঙ্গে যে আমাদের আপ্যায়ন ভালোবাসা চিরস্থায়ী ভারত স্বাধীনতার পূর্বে, ভারত স্বাধীনতার পরে এতদিন থেকে চলে আসছে। আমি অনুরোধ করব প্রত্যেকটি নাগরিককে যেন আমরা ভাই ভাই, বন্ধু এবং নিজের মধ্যে ভ্রাতৃত্বকে বজায় রেখে আমরা এই ঈদকে পালন করি। সেই সঙ্গে সঙ্গে আমি আমার মুসলিম ভাইদেরকে একটা অনুরোধ করব যে আমাদের ঈদের মাধ্যম দিয়ে যেন আমাদের দেশবাসী বা আমাদের কোনো কাজকর্মের কারণে, ব্যবহারের কারণে অন্য কেউ যেন আমরা খুশি উদযাপন করতে গিয়ে, খুশি বেশি পালন করতে গিয়ে আমাদের মাধ্যম দিয়ে যেন কোনো ধর্মের মানুষ, কোনো ভাই, কোনো বন্ধু কোনোভাবে যেন কষ্ট না পায়, সেটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আসুন আমরা গরিব মিসকিনদের পাশে দাঁড়াই, আমরা অসহায়দের পাশে দাঁড়াই, আমরা প্রত্যেকটি মানুষের পাশে দাঁড়াই। এবং এটাও অনুরোধ করব যে রমজান মাস শেষ হয়ে গেল, তার জন্য আমরা নেকির কাজ ছেড়ে দেবো এটা না, বরঞ্চ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি কোনো মানুষের হৃদয়ে, কোনো মমিনের হৃদয়ে, কোনো মানুষের হৃদয়ে খুশি দিবে, আল্লাহ তাআলা তার হৃদয়ে খুশি ভরে দিবেন। এবং তাবরানির একটি সহিহ হাদিসে রয়েছে যে তার জন্য জান্নাতের, তার জন্য জান্নাতকে আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিবেন, যে ব্যক্তি কোনো মানুষের হৃদয়ে খুশি ঢোকাবেন। যার কারণে আমাদেরকে পার্থিপক্ষে চেষ্টা করতে হবে যে আমরা প্রত্যেকটি মানুষের হৃদয়ে যেন আমরা আমাদের ভালোবাসা, আমাদের ঈদের শুভেচ্ছা এবং আমরা আমাদের ঈদের খুশির যে আমরা ঈদের খুশিতে যেটা আমরা উপভোগ করব, আমরা প্রত্যেকটি ব্যক্তির হৃদয়ে যেন আমরা সেই খুশি দিতে পারি। আল্লাহ তাআলা যেন তার তৌফিক দান করেন।